আসসালামু আলাইকুম। আজকে স্পেশাল ভিডিওতে সকলকে স্বাগত। তো আপনারা তো সবাই জানেন যে রমজান মাস চলে আসছে, তো শীতও চলে গেছে, ঢাকায় তো একদম মানে শীত কমেই গেছে। তো আমার গায়ের কম্বলটা আমি আজকে ধুয়ে নিছি। আমার কম্বলটা ছিল 5 কেজি ওজনের, আর ওইটা আমি একাই ধুইছি এবং ছাদে মানে চারতলা আমি একাই নিয়ে আসছি। তো আপনাদেরকে ওই কম্বলটা আমি দেখাবো। তো কম্বলটা এই যে এটা মানে 5 কেজি ওজন এটার, এটা আমি একদম একাই ক্লিন করছি। আর দেখেন আমার হাতগুলো একদম লাল হয়ে গেছে, দুই হাতই আমার একদম লাল হয়ে গেছে, দেখছেন একদম লাল। তো আপনারা আমার পাশেই থাকেন, তো দেখতে থাকুন আমি কিভাবে ছাদে যাই এবং লাড়ি। তো দেখেন এটা আমি ছাদে নিয়ে যাচ্ছি, মানে অনেক কষ্ট হইতেছে আমার, একা নেওয়া সম্ভব না, তাও কষ্ট করে নিয়ে নিচ্ছি। মানে মেয়েদের তো এতটুকু কাজ করাই লাগবে, তাই না? আর আনতে আনতে আমি একদম তিনতলা পর্যন্ত নিয়ে আসছি, এই যে এই পাশটা দিয়ে। তো এই পাশটা দেখেন আমি তিনতলায় চলে আসছি। আজকে মানে অনেক রোদ উঠছে, একদম কড়া রোদ। তো কম্বলটা দেখেন আমি একা নিতে পারতেছি না, মানে আমার অনেক কষ্ট হচ্ছে। আর বেশি নাই, এই যে এই পাশটা দিয়ে তারপর উপরে। আর এই পাশটা দেখেন আমি ছাদে চলে আসছি, দেখেন একদম ঝকঝকা রোদ, চকচকা দিন। আর এই পাশে আমি যে খাওয়ার ছোলা বুট এগুলো লাড়ছি, রোদ আজকে অনেক, তাই শুকাইতে দিছি, ধুইয়ে লাড়ছি মানে একটু যেন ভালো করে শুকায় এইটা। আর এটা হলো শুকনো মরিচ, বাড়ি থেকে আমার আম্মু দিয়েছে। তো অবশেষে আমি কম্বলটা উপরে নিয়ে আসলাম, এখন রোদ্রে দিব। তো কম্বলটা রোদ্রে দিয়ে লই, তারপর আপনাদের সাথে কথা বলি, কেমন? তো এই পাশটা দেখেন আমার কম্বল লাড়া শেষ, একদম মানে ঝুইলা গেছে, এত ওজন কম্বলে এত পানি খাইছে। আমি ক্লিপ লাগিয়ে দিচ্ছি যাতে করে আর কি না পড়ে, বাতাস আসলে। যে যার একটা দিয়ে দিলাম। আর ওই পাশটা আজান দিচ্ছে। আর দেখছেন নি কম্বল দিয়ে কেমন পানি জড়াচ্ছে। সকলেই দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।